মিঠু মিঠু, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? দেখতে পারছেন আপনারা যে আমাদের মিঠুকে আমরা আনছি প্রায় 15 দিন হয়ে গেছে। ওকে যখন আমরা দোকান থেকে আনি তখন তার বয়স হচ্ছে যে আপনার বয়স ছিল তখন তার 1 মাস, আমরা আনি প্রায় 15 দিন 16 দিন হবে, মোটামুটি 1.5 মাস হয়ে গেছে। এখন কিন্তু 15 দিন 16 দিনই সে আমাদের কাছে অনেক পরিচিত হয়ে গেছে। দেখতেছেন এখন ওকে ছেড়ে দিয়ে যখন ডাক দিব, দেখেন মিঠু মিঠু, দেখেছেন চলে আসে। হ্যাঁ, মানে ও যখন ছিল, আচ্ছা দেখেন আমি, ও যখন ছিল খাঁচায় দোকানে, তখন ও ময়লার মধ্যে আবর্জনার মধ্যে একটা খাঁচার মধ্যে পায়খানা করতো, ওখানেই থাকতো, অসুস্থ ছিল। আমরা ওকে এনে ভালো ভালো খাবার দিই এবং দিনে অনেকবার খাবার দিছি, তারপর পরিষ্কার পানি দিছি, ওর খাঁচাটা পরিষ্কার করে দিয়েছি, মাঝে মাঝে ওকে বাসায় ছেড়ে দিয়েছি এবং বাসায় ছেড়ে দিলে ও আমাদের পিছু পিছু চলে আসতো। তো দেখেন এখন মিঠু বললে চলে আসবে, মিঠু মিঠু মিঠু, ওর যে দেখেন মিঠু বললে হাতে চলে আসবে, মিঠু মিঠু মিঠু, দেখেছেন ওকে মিঠু বললেই চলে আসবে। salihik pakhi। তো শালিক পাখিটা আসলে কেমন হলো জানাবেন। এটা আসলে দামের বিষয় বলে লাভ নেই। হ্যাঁ, তবে শালিক পাখিটা এখন মোটামুটি শিকারি। আমি ওকে নিয়ে বাজারে যাই অথবা দোকান পাটে যাই, ও পিছিয়ে পিছিয়ে চলে যাবে। আমি যখন আবার চলে আসবো, সাথে ওকে যখন ডাক দিব মিঠু বলে, তখন সে পিছন দিয়ে আবার চলে আসে। তো কেমন হলো জানাবেন। আর দেখি ওর 6 মাস গেলে নাকি ও কথা বলবে, দেখা যাক। ওর সাথে আমরা এখনও কথা বলি।